টিএমসি অফিসের দিকে ভালো হতো গো।
আমরা এ মাসের 2-3 তারিখ আমরা নোটিশ করেছিলাম এবং মাইকিং করেছিলাম যে সরকারি জমি যারা দখল করে আছে তারা যেন সরকারি জমিটা ছেড়ে দেয়। সেইটা আমাদের 18 তারিখ লাস্ট ডেট ছিল। তারপরেও আমরা রেখেছিলাম। আজ 25 তারিখ, আমরা গতকাল মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি। ম্যাক্সিমাম লোকই তুলে নিয়েছে, কিছু কিছু লোক ভদ্রলোক তারা রেখে দিয়েছিল অনেক চিন্তা ভাবনা করে যদি না হয়, সেই যেইটুকু ব্যালেন্স রয়েছে সেইটুকু আমরা আজকে সব পরিষ্কার করে ভেঙে দিচ্ছি আমরা।
কোনো বাধার মুখে পড়েছেন?
বাধার কোনো প্রশ্নই ওঠে না, এটা সরকারি নির্দেশ। আমাদের সাথে পুলিশ প্রশাসন রয়েছে, সব প্রশাসন, এসডিও থেকে লোক আছে, থানা থেকে আছে, আমাদের পৌরসভার ইঞ্জিনিয়ার আছে, আমাদের পঞ্চায়েতের এসআই আছে, আরও এখানে কাউন্সিলরও আছে। তারা প্রত্যক্ষ দাঁড়িয়ে থেকে পাবলিকের সামনেই করছে। এখনো কোনো বাধার সৃষ্টি হয়নি, আর হওয়ার কথা না।
যেহেতু এটা একটা বিজি রোড, এই রোডে মানে এই সাব ডিভিশনের লোক চলাফেরা করে, একটা কোর্ট আছে এখানে, এবং অনেক জায়গা আছে। আমাদের ব্যারাকপুর একটা মানে ফুড হাব বলে বিখ্যাত, এখানে খেতে মানুষ অনেক মানুষ আছে, কিন্তু প্রচণ্ড জ্যাম থাকে। এই জ্যামটাকে মূল উদ্দেশ্য এই জ্যামটাকে ক্লিয়ার করে রাখা, সাধারণ মানুষকে সুস্থভাবে চলাফেরার জন্যই আমরা এই ফুটপাতগুলো ক্লিয়ার করি। আমরা এদের প্রত্যেকের ছবি এবং তাদের দোকানের পিকচার আমরা নিয়ে রেখেছি। আমাদের সরকার থেকে নির্দেশ দিয়েছে, সেটা আমরা সরকারের থেকে আমরা পাঠিয়ে দিয়েছি। আমাদের এখানে আমরা জমিও খুঁজছি, কোনো জায়গা টায়গা যদি আমরা পেয়ে যাই, আমরা ভবিষ্যতে চেষ্টা করব এদের কিছু একটা ব্যবস্থা করার। সব নথিভুক্ত করা আছে, ছবি নেওয়া আছে। তা আমাদের একটা চিন্তা ভাবনা আছে, আমরা যদি এখানে কোথাও জায়গা টায়গা পাই, একটা জায়গা একটা ছাতার তলায় সবাইকে যদি এনে দিতে পারি, তবে আমরাও খুশি, ওরাও খুশি হবে।